বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমি অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের ওয়াজিদিয়াতে অবস্থানরত। এই বেওয়ারিশ হাসপাতালে সত্তর জন বেওয়ারিশ মা বাবা রয়েছে এবং তাদের নিবিড় পরিচর্যার জন্য আরো বিশ জন এমপ্লয়ি রয়েছে। মোট নব্বই জন এই আজকের মানুষের একবেলা ভালো খাবারের আয়োজন, আহ একটি খাসি জবাই করে আমরা মাংস দিয়ে সুন্দর করে যে বিরিয়ানির আয়োজন করেছি প্রত্যেকটা রোগীর জন্য এবং এমপ্লয়ের জন্য আজকে এই খাবার আয়োজন করেছি। আমরা দেখতে পাচ্ছি এটার সাথে সালাদ থাকবে এবং ডিম থাকবে। আমরা দেখতে পাচ্ছি এই সুন্দর বিরিয়ানির আজকের এই আয়োজন করেছে আমাদের আহ আমেরিকার নিউ ইয়র্কের আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের সিনিয়র অ্যাডভাইজার এনামুল হায়দার আঙ্কেল। ধন্যবাদ জানাচ্ছি মোহাম্মদ এনামুল হায়দার আঙ্কেলকে। ওনার আহ অর্থায়নে আমরা এই কার্যক্রমটি সম্পন্ন করেছি এবং উনি শারীরিকভাবে একটু অসুস্থ, সবাই ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে এই জারিয়ার এই খাবারটি যাতে বেওয়ারিশ মানুষরা খেয়ে ওনার জন্য দোয়া করে। উনি নানাবিধ মানবিক কাজে আমাদের সাথে সম্পৃক্ত এবং আজকে এই খাবার দিয়ে তিনি এই বেওয়ারিশ মানুষদের জন্য সারা মাসে আমরা আসলে এরকম ভালো খাবার দিতে পারি না, কারণ আমাদের এখানে অর্থনৈতিক সংকুলনের ঠিকমতো পরিব্যাপ্তি না হওয়ার কারণে আমরা এটা স্বাভাবিকভাবে পরিচালনা করা আমাদের জন্য দুরূহ ব্যাপার। তাই এই সময় তাদের যে এই মুখরোচক খাবার দিয়ে তাদের পাশে দাঁড়ানোর জন্য স্পেশালি মহান সৃষ্টিকর্তার নিকট শুকরিয়া আদায় করছি মোহাম্মদ এনামুল হায়দার আঙ্কেলের প্রতি। উনি যাতে আরো সুস্থ হয়ে এই ধরনের এই ভালো কাজগুলোকে নিজেকে আগের মতো বা আরো বেশি করে উজাড় করে দিতে পারে। মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য ইহকাল এবং পরকালে আল্লাহ ওনার মঙ্গল করুক এবং ওনার সুস্থতা এবং উনি আরো বেশি সুস্থ জীবন যাপন করে এই কাজগুলোর সাথে সম্পৃক্ত যাতে হতে পারে। তো এই খাবারগুলো নিয়ে যাও, শুরু করো, তোমরা দেওয়া শুরু করো। আর আমার সাথে আজকে আছে আমাদের বেওয়ারিশ সেবা ফাউন্ডেশনের কার্যকরী কমিটির সদস্য আমাদের জনাব আব্দুস সবুর ভাই। ওনাকে অনুরোধ জানাচ্ছি যাতে মানুষজন এরকম এনামুল হায়দার আঙ্কেলের মতো এরকম বিভিন্ন প্রোগ্রাম এখানে করার জন্য।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। এনামুল হায়দার আঙ্কেলকে প্রথমে ধন্যবাদ জানাই এবং সুস্থতা আল্লাহর কাছে সুস্থতা কামনা করি। এই মানুষটি আসলে দীর্ঘদিন আমাদের এই কাজের সাথে সংযুক্ত আছেন এবং অসুস্থ হয়েছেন, আল্লাহ সুস্থতা দান করুক। এরকম এনামুল হায়দার আঙ্কেলের মতো সবাই এগিয়ে আসলে আমরা এই পরিষেবাটা যে এই অসহায় মানুষগুলোর মুখে হাসি ফুটাতে পারবো। আজকে একবেলা ভালো খাবার খাবে ওরা পাবে, হয়তো ওরা রাস্তায় পড়ে ছিল, কিছু খাইতে পারে নাই, একবেলা খায় আর বেলা খাইতে পারে না, কেউ কিছু দিলে খাইছে। আজকে এই বাংলাদেশের প্রথম ব্যবহারিক চিকিৎসা পুনর্বাসন কিন্তু তাদের অবস্থান হওয়াতে এই এনামুল হায়দারের মতো আঙ্কেলদের ভালোবাসার কারণে এই মানুষগুলো ভালো একবার খাইতে পারে। এই জন্য সবাইকে অনুরোধ করবো, আপনারা আসবেন, দেখবেন, হয়তো তাদের জন্য কিছু যদি যদি আপনার দায়িত্ববোধ মনে করেন যে না এদের জন্য কিছু করা দরকার, তাহলে করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ। ইনশাআল্লাহ এখন সবাই বেওয়ারিশ মানুষদের খাবার কার্যক্রম এনশিওর করবে। ইনশাআল্লাহ ভবিষ্যতেও যাতে আমাদেরকে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের ভালো কাজের সাথে সম্পৃক্ত রাখে এবং যারা এটার সাথে জড়িত ওনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে আহ এই বিদায় নিচ্ছি বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
একে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, একে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহম্মদ, এই দরাতে এসে যিনি হলেন মুহাম্মদ। ভালোবেসে আল্লাহ যাকে ডাকলেন আহম্মদ, এই দরাতে এসে যিনি হলেন মুহাম্মদ, হলেন মুহাম্মদ, হলেন মুহাম্মদ। তিনি হাসরেতে যিনি করবেন মুদের পার, তিনি হাসরেতে যিনি করবেন মুদের পার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। কে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার, কে দিলেন আল্লাহ মোদের কেমন উপহার। রহমতে আলম যিনি উম্মতে সরকার, রহমতে আলম যিনি উম্মতে সরকার। দুনিয়াতে এসে নবী পড়িলেন সজদায়, উম্মত আমার পাপী বান্দা মাফ করে দাও তাই। দুনিয়াতে এসে নবী পড়িলেন সজদায়, উম্মত আমার পাপী বান্দা মাফ করে দাও তাই, মাফ করে দাও তাই।